গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি ভালো রয়েছি। তো খুবই তাড়াতাড়ি উঠেছি, গতকালকে উঠেছিলাম, একটা খুব জরুরি দরকার ছিল, আজকেও একটু দরকার আছে, যার জন্য তাড়াতাড়ি ওঠায়। দেখো বাইরেটা না এখনো পরিষ্কার হয়নি ভালো করে, অন্ধকার ভাব রয়েছে, ভালো করে কি প্রায় পরিষ্কারই হয়নি। ও দেখো দুয়ারে জল টল দিয়েছি, এই যে দুয়ার ঘরে জল দিলাম, ঝাঁট দেওয়া হয়েছে, তবে এখনো ওই গোল গোল করে যেটা দেয়া হয় দৌড়ে দৌড়ে সেটা হয়নি। ঘর বারান্দা কিছুই ঝাঁট পড়েনি। আর আমার কর্তা তো আরামসে ঘুমাচ্ছে, ওকেও ডাকবো। আর আমার কর্তা তো আরামসে ঘুমাচ্ছে, ওই দেখো। তবে ওকে এখন ডাকবো না, পনেরো কুড়ি মিনিট পর ডাকবো, কিছু কাজ আছে, ঘর ঝাড় দেওয়া টুকিটাকি কাজ, সেগুলো সেরে নিই। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি বলি, তোমরা প্রায় দেখেছো মাসে একবার করে আমরা কর্তাগিন্নি দুজনাই যাই কলকাতার দিকে, কাজ থাকে আমাদের। তো সেই দিনটাই আজকে পড়ে গেছে, ওই জন্য আমার তাড়াতাড়ি ওঠা। তো অন্যান্য দিন কিন্তু এতটা তাড়াতাড়ি উঠি না, নটার নটা পনেরো কুড়িতে একটা গাড়ি থাকে সকালে, সেটাই যাই। তো ফিরতে অনেকটা রাত হয়, তো সেই জন্য ভাবি কি শীতের রাতে গাড়ির মধ্যে খুব কষ্ট হয় আসতে, ওই জন্য আজ একটু তাড়াতাড়ি বেরোবো যাতে তাড়াতাড়ি ফিরতে পারি, ওই একটাই কারণ, তাছাড়া আর কিছুই না। ওই জন্যই আমি আরও তাড়াতাড়ি উঠেছি আজকে। এখন বাজে ছটা এক পুরোপুরি। হ্যাঁ, তো দেখো বাইরের কি পরিস্থিতি, এখনও ক্যামেরার আলোটা পর্যন্ত অফ হলো না। তো আমি ভেবেছিলাম কি আমার কর্তাকে বলবো ফার্স্ট ট্রেনে যেতে, এখানে ফার্স্ট ট্রেনের টাইম হলো ছটা পনেরো বারো এরকম, কিন্তু হবে না, পেরে উঠলাম না, সেকেন্ড ট্রেনেই যাব। হলো আমার দিক থেকে সমস্ত কাজ সারা হলো, তো ভাবছি এবার রেডি হই। কর্তাকে ডাকি, ওর তো উঠে অনেকটা টাইম লাগে, আমার কাজ সারতে জানা টাইম লাগে, ওর নিজের ফ্রেশ হতে তার থেকে বেশি টাইম লাগবে। কুর্তিটা পরলাম, আমি দূরে গেলে আর শাড়ি পরে যাই না ওখানে গেলে, কারণ মানে তিনটে গাড়ি পাল্টাতে হয়, এত ভিড় হয়, কি সমস্যা। তো সেই কারণে আমি কুর্তি পরেই যাই। তোমরা জানো আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও কিছু কিছু সময়ে কিছু করার থাকে না। তো এই যে এটা আমি নতুন কিনেছিলাম, তো এটা আজকে পরবো, প্রথম পরছি কেনার পরে। শাড়ির সাথে পরতে না একটু পরলেই পরা যায়, কিন্তু আমার একটু কেমন কেমন লাগছিল, ওই জন্য শাড়ির সাথে দুদিন আর পরা হয়নি, এই কুর্তির সাথে এটা পরতে সুবিধা। স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আর এখানে হলো গ্যারেজ। কর্তা স্কুটিটা রেখে দিয়েছে, আবার যখন ফিরবো এখান থেকে স্কুটিটা নিয়ে টুক করে বাড়ি যাবো। তো চলো প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক, টিকিট কাটতে হবে।
আচ্ছা, আজকে আমরা টাইমের আগে বেরোচ্ছে না? অনেকটা আগে।
টাইমের আগে না, গাড়ির টাইম ঠিক আছে, মানে যেই টাইমে বেরোই সবসময় যাই, তার দু ঘন্টা আগে যাচ্ছি, দেখি দু ঘন্টা আগে বাড়ি আসা যায় কিনা, কারণ নটার সময় রাত্রির নটায় ফিরি, যদি সাতটায় বাড়ি পৌঁছাই পুরো ঘরে পা দিই, তাহলে বুঝবো ঠিক বেরিয়েছি।
স্টেশনে আসা মাত্রই বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ট্রেন ঢুকছে।
আর ট্রেন ঢোকা মাত্রই আমরা উঠেও পড়লাম গাড়িতে। সকালের গাড়িতে বরাবর একটু ভিড় বেশি হয়, আজকে যখন উঠলাম দেখলাম অতটাও ভিড় নেই। তো আমরা এখন চা খাবো, কারণ অতিরিক্ত ভিড় থাকলে না চা খাওয়া যায় না। আর আমার কর্তা যেহেতু আজকে প্ল্যাটফর্মে চা খাওয়ার সুযোগ পায়নি, মানে চা দাদাকে দেখা মাত্রই দু কাপ চা আগেই মানে অর্ডার করে দিয়েছে আমাকে না জিজ্ঞাসা করেই। আজকে আমাদের গন্তব্যে পৌঁছাতে গিয়ে কিন্তু রাস্তা ওলটপালট হয়ে গেছে গাড়ির ভিড়ের জন্য। আরে বাপরে, এত ভিড়, ব্যান্ডেলে আর নামতে পারিনি জানো। ব্যান্ডেল স্টেশন পার করে চুঁচুড়ায় নেমেছি। তো চুঁচুড়ার টোটো স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে রয়েছি। এখন তো আমাদের যেভাবেই হোক নৈহাটি পৌঁছাতে হবে। এখান থেকে দেখো লঞ্চের টিকিট কেটে আমরা মানে লঞ্চ ঘাটের দিকে পৌঁছাচ্ছি। আর এইখানটা দিয়ে যেতে গিয়ে আমার আমাদের ওখানকার মায়াপুর যাওয়ার কথা খুব মনে হচ্ছে, কারণ যখন আমি যাই আমাদের বাড়ি থেকে মায়াপুর এরকম লঞ্চ ঘাট কিংবা নৌকায় করে যাই। দেখো আমি কোথা দিয়ে যাচ্ছি, ধর্ম হোক যার যার বড় মা সবার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, একদম বড় মার কাছ দিয়ে যাচ্ছি। কিন্তু আজকেও মন্দিরের ভেতর যাব না, আমার মনটা তো রয়েছে কাজের জায়গায় না, মনটাকে আমি বড় মার কাছে নিয়ে এসেছি। তো মনটা যেদিন আমি নিয়ে মায়ের কাছে আসতে পারবো সেদিন মায়ের চরণে এসে পুজো দেব। তো বন্ধুরা দেখো কথায় কথায় আমি কিন্তু অনেকটা চলে এসেছি, যেখানে আসার একদম সেখানে চলে এসেছি সল্ট লেকে। তো বিষয়টা হচ্ছে আমি আসতে গিয়ে আর শ্যুট নিইনি, তো খিদে পেয়েছে, তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি চা ছাড়া, ওই জন্য দেখো একটু খাবার খেয়ে নিচ্ছি।
চলে আসলাম আমাদের গন্তব্যে। আজকে এসছি হচ্ছে পুরো সাড়ে এগারোটার সময়, আর অন্য সময় আসা হয়
ওই বারোটা।
না, ভুল বললে, প্রায় দুটোর কাছাকাছি, দেড়টা একটার পরে আসছিলাম আর কি। আর এই যে ও রয়েছে,
আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি তাই না?
হ্যাঁ সাড়ে এগারোটায় এসেছি, তাড়াতাড়ি না, তো আমার কাজটা প্রথমেই হবে, আর এখান থেকে একটু তাড়াতাড়ি বেরোতে পারবো।
তাও তো কেটে কেটে এসেছি ট্রেন।
হ্যাঁ গো, যা হলো আজকে সে আর বলার কথা না।
জার্নি,
তবে সময়টা একটু বেশি লেগেছে ওইভাবেই এসেছি বলে।
তবে ভালোও লেগেছে বলো।
হুম, ভালো লেগেছে, নতুন একটা রাস্তা, নতুন দিক চেনা হলো, আর বড় মায়ের মন্দিরের সামনে দিয়ে এসেছি, এই আর কি, ভালো লেগেছে। সোয়েটারটা খুলে বাঁচলাম, বিশ্বাস করো আমার না পরা অভ্যেস নেই বলে অস্বস্তি অস্বস্তি লাগছিল। জানি শীত লাগবে না পরলে কেমন একটা দম বন্ধ ভাব, ও বলছে কি যে তোমার অভ্যেস হয়ে যাবে পরে।
কি
চাদর নেই আমার কাছে, সেইটাই ভালো।
কি গরম গো।
হ্যাঁ সোয়েটারটা এমনি খুব গরম, তোমার গরম লাগলে তুমিও খুলে ফেলো।
তাহলে
এর আগের বার যখন এখানে আসা হয়েছিল না, ও না জ্যাকেটটা খুলে চলে যাচ্ছিল মনের ভুলে, আমি মনে করিয়ে দিয়েছিলাম। শীতের কাঁথা আর বর্ষার ছাতা এ কখনো ভুল হবার নয়, এই আর কি, সময়টা সময়, তা বলে ভুল হবে। গরমের দিনে আমাদের মানে কম্বল কেনার কথা মনেই থাকে না,
ঠিক আছে, সেই সময় কিন্তু কিনলে ক পয়সা কমেও হয়, কিন্তু আমরা কিনি না। কবে কিনবো না শীতে, গায়ে যতক্ষণ শীত না লাগবে ততক্ষণ কিন্তু আমরা কম্বল কিনবো না। বেশিরভাগ মানুষই এটা করে। আর ছাতা কি এখন আমরা কিনি? শীতে কেউ ছাতা কিনি না। কিনি কখন? বর্ষাকালে, গরমের দিনে রোদ লাগবে, বৃষ্টি পড়বে তখন। তা আমাদের ভীষণ গাফিলতি আছে। মানে চায়ের নেশাটা আমার ছিল না, তোমার পাল্লায় পড়ে তোমার সাথে বেরিয়ে বেরিয়ে আমার চায়ের নেশাটা ধরে গেছে। আমরা তো একটু ঘুরতে পছন্দ করি, তো এদিক ওদিক একটু ঘুরছি। তো বিরাট একটা পুরনো গাছ, সেই গাছের নিচেই একটা দোকান রয়েছে। তো সেখানে চা, টুকিটাকি খাবার, ডিম টোস্ট সব কিছুই বিক্রি হচ্ছে। তো ভাবলাম একটা ডিম টোস্ট নেওয়া যাক। তো নিয়ে আমরা দুজনাই খেয়েছি। আর ওই যে তেমন ভারী কিছু খাবার খেয়ে পেট না ভরালে খুচখাচ খাবারের দিকে মন পড়েই থাকে। আর যেহেতু এখনও সকাল টাইম, সেভাবে দুপুরও হয়নি, তো ওই জন্যই মনে হচ্ছে কি যে একটু কিছু খাই এরকম মনে হচ্ছে। একটা ডিম টোস্ট নিলাম। একটা ডিম টোস্ট কিন্তু অনেকটা হয় জানো তো। আমার মনে হয় কি ওই একটা নিয়ে দুজনা খাওয়া ঠিক আছে। একটা পুরোটা খেলে মনে হয় যেন অনেকটা খেয়ে নিলাম, পেটে গিয়ে মানে একটু গোলযোগ তৈরি হতে পারে। তার থেকে বাপু ওই একটা নিয়ে দুজন খাওয়া ভালো। যেই টুকরোগুলোই বেছে বেছে লঙ্কা বেশি ছিল সেই টুকরোগুলো আমি খেলাম, আর বাকিগুলো ওর জন্য রেখে দিয়েছি, ও খেয়েছে। তবে পরিমাণে দুই একটা পিস আমিই বেশি খেয়েছি।
তুমি কি একটা জিনিস দেখবা?
কি গো?
এখানে আসো। এই গাছগুলো কিন্তু আমাদের বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে ছোট থেকেই ছিল বেড়া গাছ হিসাবে।
আছে। হ্যাঁ,
তো এই গাছে যে এরকম ফুল হয় আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই না?
কি তাই তো গো।
তুমি জানতে এই গাছে যে এরকম ফুল হয়?
হ্যাঁ, এরকম না, আমরা তো এর থেকে বড় বড় গাছ হয়েছে, ফলও তো হচ্ছে,
হ্যাঁ, না আমাদের বাড়িতে এর থেকে বড় গাছ হয়নি, এই গাছটা অনেকটাই পুরনো দেখে মনে হচ্ছে।
এ ফলও হচ্ছে তো।
হ্যাঁ, এই ডালা কেটে কেটে বসিয়ে দিলে কিন্তু সেই বেড়ার মতো কাজ করে জানো।
তো আমি তো দেখি না কোনোদিন এরম ফুল হতে, আজকে নতুন দেখলাম।
হ্যাঁ, আমিও আবার দেখো এখানে মাঝে মধ্যেই যাতায়াত করি, তাও কিন্তু লক্ষ্য করিনি বলো।
না, তবে আমার মনে হচ্ছে যেন এ গাছের ওই যে প্রচুর হয়েছে, প্রচুর পরিমাণে এ গাছের হয়।
হ্যাঁ চলো এগিয়ে চলো। আর আরেকটা বিষয় কি বলো তো, আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে এর আগে যখন এখান থেকে বাড়ি ফিরছিলাম সন্ধ্যা হয়ে গেছিল, আজকে কিন্তু রোদ্দুর আছে,
গেটটা দিও। বলো কি গো? বাড়ি যেতে যেতে রাত্রি দশটা বেজে গেছিলো, কিন্তু আজকে সেটা হবে না।
নটা বাজতো। হুম,
আজকে একটু বেলা বেলাতেই যাচ্ছি, কিন্তু হ্যাঁ সন্ধ্যা হবে, এটা কিন্তু না না বেলা একটু বড় হয়েছে।
হ্যাঁ সন্ধ্যা হবে, রাস্তা তো আর এখানে না, আর সেই ছোট দিনের বেলা না, একটু বড় হয়েছে, বেশি তো হয়নি।
বহুদিন পর আজকে একটা পান খেলাম। তো বিধাননগর স্টেশনেই পান বিক্রি হচ্ছিল। আমার কর্তা বলল খাও একটা, তো বললাম ঠিক আছে দাও। তো এখন আমরা ট্রেন পাইনি, কিন্তু এটা অন্য একটা ট্রেন যাচ্ছে। আর আমি বল আমি ভাবলাম ও যখন বললো তো খাই। তো মুখটা কিন্তু খুব বেশি আজকে একটা লাল হয়নি, আমি ওই খয়ের টয়ের কিছু নিইনি। আর একটু চুটকি নিয়েছি পানের সাথে, পানটা মিষ্টি মিষ্টি লাগবে বলে। এমনকি সুপারির পরিমাণটাও আজকে অনেক কম নিয়েছি, কারণ পানের গন্ডগোল সুপারিতেই হয়।
তো যাই হোক, এখন চলো ট্রেনে করে ঝিকঝিক করে আবার বাড়ির দিকে রওনা হব। এই তো হচ্ছে আজকে সারাদিন যাতায়াত আর ঘোরাঘুরি, টুকটাক খাবার, এই হচ্ছে শুধু। তো বিষয়টা হচ্ছে বাড়িতে কিন্তু ভালো ভালো খাবার রান্না হয়েছে, আমি ফোনে সেটা শুনেছি। আমাদের সোহিনী তো বড় হয়ে গেছে এখন, মানে সব কিছুর পাশাপাশি ও রান্নাটাও করতে পারে। তাছাড়া রাজু রয়েছে, রাজুও ভীষণ রান্নায় আগ্রহী। আর ওদের অপেক্ষা রাখে না আমার ননদ, সত্যি কথা বলতে যেটা ও হয়তো নিজেই করে রেখেছে। এখন কে রান্না করেছে সঠিকভাবে আমি জানি না, তবে মেনুগুলো শুনেছি।
বাড়িতে আসলাম, মানে একটা কথা বলি তোমাদেরকে, তোমাদেরকে কি আমি একটু বকবো নাকি আমি তোমাদের সামনেই বলবো, ওই জন্য ক্যামেরা অন করে বলছি। ট্রেনে উঠলে আমাকে পুরো পাগল করে দেয়। আমি ওকে কিছু বলি না যে আমি এই জিনিসটা খাবো, আগে চলে, হ্যাঁ খুব আগে, মানে ও আগে ভেবে ফেলে আমার ভাবনাটা দিয়ে, তাতে ঝালমুড়ি হোক, ডিম সিদ্ধ হোক, ঘুগনি, হ্যাঁ যা মানে ছোলা সিদ্ধ, সব কিছুই আমাকে দেবে খেতে। আচ্ছা ধরো সেটা খাচ্ছি, অন্য কোনো হকার দাদা যদি কোনো খাবার নিয়ে যায়, সেটা আরে খাবারের দিকে না তাকায় মানুষ এদিক ওদিক তাকাতে গিয়েও তো কারোর দিকে চোখ যায়, ভাবে কি তাকালেই আমি হয়তো খাবো। আমি না ওই জন্য কোনো হকারের দিকে তাকাই না। ঝালমুড়ি ফেলে দিলাম, খেলাম না, ও এরকম দেয় বলে লিমিট ছাড়া আমিও তো খাই না, ওকে খাওয়াই, খ্যাক খ্যাক করি, ঝগড়া করি, এই নিয়ে আমাদের সারা রাস্তা ঝগড়া হয়।
তাই হয়েছে তাই আজকে। এটা তো প্রায় প্রায়ই হয় আমাদের, আমার গায়ে সয়ে গেছে, অসুবিধা কিছু নেই।
ডিম টোস্টটা আমার খাবো না, অতটা ইচ্ছা নেই, নিলে একটা, এখন নিজে খাবে না। আচ্ছা তুমি যদি এই না খাও, এটা খাতায় লেখা থাকলো জীবনে তুমি কিছু দিলে আমি খাবো না। সে ওকে অর্ধেক খাওয়া করিয়েছে, আমি অর্ধেক খেয়েছি। ডিমও তাই করেছি যে আমি একা খাবো সেটা করি না, বুঝতে পেরেছো? আর মানে কোনো খাবারের দিকে তাকালেই ভাবে কি আমি হয়তো খাবো, আমি কি লুভি না, আমি খাওয়ার পাগল।
তুমি এটার জন্য কি চালু করলে ভিডিওটা?
হ্যাঁ তুমি আর এরকম করবে না, তাহলে আমি তোমাকে নিয়ে যাব না। আমাকে মাসে একবার করে কাজে যেতেই হবে, কিন্তু আমি যাব না, আমি একা যাবো না তো অন্য কাউকে নিয়ে যাব।
ঠিক আছে, আর করবো না। আর রাস্তাঘাট সব চিনিয়ে দিয়েছি, ও একা একাও যেতে পারবে, অসুবিধা কিছু নেই।
হুম,
তা বলে দিয়েছি এই গাছটাকে চিহ্ন করে যাওয়া যখন যাওয়া।
আর ওখানে খাবার দাবার সব রয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি খাবার রাখা আছে।
এইখানে যা যা আছে আমি এখন দেখাচ্ছি,
খাবো, খিদে হবে তারপরে, কারণ ওই খাওয়ার টাইমে খাবো।
আর দেখাতে দেখাতে যদি সাথীর মনটা ঘুরে যায় খেতেও পারে।
না না, মন ঘুরলেও পেট তো ঘুরবে না বলো।
চিকেন কষা গিন্নি, গরম গরম,
থাকুক, এখন না, রাতে খাবো, রাতে রাতে চিকেনও।
দেখেছো চিকেন কষা।
সোহিনী বললো মামার জন্য মাছ রাখা আছে,
আচ্ছা, ছোট বাটিটায় দেখা যাক কি আছে।
টক পালং ওটা
টক পালন গিন্নি,
সুন্দর বলছে আমাকে, বলছে জানো আজকে তাওই মশাই খাচ্ছে আর বলছে, বলছে কি এত ঝরঝরে ভাত কি করতে পারবে আমার মেয়ে? পারবে না। আর এত সুন্দর তরকারি। এবার সুন্দরের মতো তো আমি অতটা তেল মশলা দিই না, যেটা সত্যি কথা, আমার একটু হালকা হালকা রান্নাটা বেশি হয়, তেল মশলা দিয়ে হয় সেটা কখনো কম হয়। আর আমার বাবা একটু রিচ খাবার পছন্দ করে, রোগের শরীর যাদের, যারা অবুঝ হয় তারাও কিন্তু মানে আমার বাবা বাচ্চাদের মতো ভালো জিনিসটা খাবো এইটা রাখে, সেটা তার শরীরে ক্ষতি হোক। তো খেতে খেতে বলছে এরকম আমার মেয়ে রাঁধতেও পারবে না, এরকম ঝরঝরে ভাতও করতে পারবে না। আমার ননদ একদম কাটি কাটি ভাত খায়, মানে থালায় যদি ওর ভাতগুলো এরকমই করা হয় ঝনঝন করে আওয়াজ হবে, মানে এরকম ভাত খায়। আর সুন্দর মানে আমার ননদ বলল যে তোমাদের জন্য আমি একটু নরম ভাত করে রেখেছি, তোমরা যেমন খাও, তোমরা তো ধরো রাতে খাবা, ভাতটা যাতে গরম থাকে ওই জন্য এখনই করেছে। ভাতটা যেখানে ভাত রাখি ওখানে ফ্যানের ওপর বসানো রয়েছে, ফ্যানের ডেস্কের ওপর গরম থাকবে বলে।
আর একটা জিনিস আছে, সেটা আমি একটু দেখাই কি আছে আমি জানি না, ও জানে না।
মাছ আছে মনে হয়।
কষা কষা মাছ আছে গিন্নি, চিংড়ি মাছ এবং কাতলা মাছ।
না না, এটা কাতলা মাছ।
আর এই যে চিংড়ি মাছ আছে।
না না, আলু।
আলু?
হুম, ছোট ছোট করে আলু কাটা, আর দু পিস মাছ বড় বড়।
আর ছোট ছোট করে আলু,
আচ্ছা তুমি তো মাছ খাবো না, ওখানে অত মাংস তরকারি দিয়েছে কেন?
আচ্ছা আমি এই মাছটাই খাই ভালোবেসে, আর চিকেনটা অতটা ভালোবাসি না, তবু জোর জবরদস্তি দু পিস এক পিস খেতে হয় আমাকে।
আমি খাই, আমি খাই।
হুম, আমার ওই চিকেনের তোমার মেটেটা টমাকটা ভালো লাগে, খুবই ভালো খাই।
হুম, তাছাড়া এমনি অন্য কিছু খেতে চায় না।
না মাংস খাই কিন্তু জোর জবরদস্তি করলে।
হ্যাঁ, তো এখন আর কি করব, এখন এই ফ্রেশ হবো, হাত মুখে জল দেবো।
হ্যাঁ,
আমার ডান হাঁটুতে খুব ব্যথা করছে।
তুমি ওটা চেঞ্জ করো আগে।
হ্যাঁ, মানে এত ব্যথা করছে আমি এসেই বসে পড়েছি।
তাই চলো এখনকার মতন ও চেঞ্জ করে নিক, আর আমি।
আমি না ভিডিওটাও শেষ করে দিচ্ছি তার সাথে। হ্যাঁ, তো রাত্রি প্রায় আটটা বাজতে চললো, ভিডিওটা শেষ করে দিলাম। বড্ড ক্লান্তও লাগছে, ফ্রেশ হব, শোবো, যখন খিদে হবে খাবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।